ইতিহাস ও ঐতিহ্য সচেতন জ্ঞানভিত্তিক জাতি গঠনে আরকাইভস ও গ্রন্থাগার অধিদপ্তর। আরকাইভস ও গ্রন্থাগার অধিদপ্তর মহান মুক্তিযুদ্ধের মূল্যবান দলিল ও স্থায়ী রেকর্ডসমূহ সংরক্ষণের গুরুত্ব অনুধাবন করে উনিশশো বাহাত্তর সনে স্বাধীন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয়ের ক্রীড়া ও সংস্কৃতি বিষয়ক বিভাগের অধীনে জাতীয় আরকাইভস ও জাতীয় গ্রন্থাগারের সমন্বয়ে আরকাইভস ও গ্রন্থাগার অধিদপ্তর প্রতিষ্ঠা করা হয়। প্রতিষ্ঠার পর হতে দেশের ইতিহাস ও ঐতিহ্য সংরক্ষণ এবং জ্ঞানভিত্তিক জাতি গঠনে আরকাইভস ও গ্রন্থাগার অধিদপ্তর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আসসালামু আলাইকুম, আমি খুজিস্তা রুবাইয়াত। আমি এখন দাঁড়িয়ে আছি আরকাইভস ও গ্রন্থাগার অধিদপ্তরের সামনে। চলুন আজ আমরা জেনে আসি এই প্রতিষ্ঠানটির কার্যক্রম ও সেবাসমূহ সম্পর্কে। জাতীয় আরকাইভস ও জাতীয় গ্রন্থাগার, এই দুটি জাতীয় প্রতিষ্ঠানের কার্যক্রম আরকাইভস ও গ্রন্থাগার অধিদপ্তরের মাধ্যমে পরিচালিত হয়। দুটি সুন্দর মনোরম ভবনে এই প্রতিষ্ঠান দুটি অবস্থিত। জাতীয় আরকাইভস ও জাতীয় গ্রন্থাগারের জন্য সরকার উনিশশো চুয়াত্তর সালে বত্রিশ বিচারপতি এস এম মোর্শেদ সরণি, আগারগাঁও, শেরেবাংলা নগরে চার একক জমি বরাদ্দ করে। প্রখ্যাত স্থপতি খন্দকার মাজহারুল ইসলামের নেতৃত্বে বর্তমান জাতীয় গ্রন্থাগার ভবনটির স্থাপত্য নকশা তৈরি করা হয়। এটি সেই জাতীয় গ্রন্থাগার ভবন, আর এর পাশেই রয়েছে জাতীয় আরকাইভস ভবন। দু হাজার ছয় সালে জাতীয় আরকাইভস তার নিজস্ব ভবনে কার্যক্রম শুরু করে। ইট পাথরের শহরে ছায়াঘেরা সুন্দর মনোরম পরিবেশে অবস্থিত এ প্রতিষ্ঠানে ঢুকলেই মন ভালো হয়ে যায়। চলুন ঘুরে আসি। আমরা এখন প্রবেশ করছি জাতীয় আরকাইভস ভবনে। এ ভবনে প্রবেশ করলেই সুবিশাল করিডোরে জাতীয় আরকাইভসের বিভিন্ন গুরুত্বপূর্ণ দলিল ও স্থিরচিত্রের অনুলিপি প্রদর্শিত অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে।
বাংলাদেশ জাতীয় আরকাইভস আইন দু হাজার একুশ এর চারের দুই ধারা অনুযায়ী বাংলাদেশ জাতীয় আরকাইভস সরকারের কেন্দ্রীয় সংরক্ষণাগার। সকল মন্ত্রণালয়, অধীন দপ্তর ও সংস্থাকে পঁচিশ বছরের পুরনো স্থায়ী মূল্য সম্পন্ন গুরুত্বপূর্ণ রেকর্ডস, নথিপত্র, রাষ্ট্রীয় চুক্তি, কমিশন রিপোর্ট প্রভৃতি জাতীয় আরকাইভসে বাধ্যতামূলকভাবে হস্তান্তর করতে হবে। সরকার কর্তৃক গঠিত তদন্ত কমিশন ও কমিটির চূড়ান্ত প্রতিবেদন দাখিল করার তিন মাসের মধ্যে জাতীয় আরকাইভসে জমা প্রদান করার বিধান রয়েছে। আরকাইভস হলো একটি স্থাপনা বা সংরক্ষণাগার যেখানে গুরুত্বপূর্ণ সরকারি রেকর্ডস এবং অন্যান্য মূল্যবান ঐতিহাসিক নথিপত্র সুসংঘবদ্ধভাবে সংরক্ষিত থাকে। আর্কাইভাল রেকর্ড বলতে প্রশাসনিক, আর্থিক, প্রামাণিক ও ঐতিহাসিক তাৎপর্যপূর্ণ নথি, পাণ্ডুলিপি, পত্রিকা, চিঠি, নিবন্ধিত বহি, মানচিত্র, তালিকা, নকশা, আলোকচিত্র, দলিল, হস্তে লিখিত, অঙ্কিত, ছাপানো বা অন্য কোনো উপায়ে উপস্থাপিত এবং কোনো সরকারি অফিসের দাপ্তরিক কাজের অংশ হিসেবে প্রস্তুতকৃত cinematograph, film, recording, tape, disc বা অন্য কোনো মাধ্যমে প্রস্তুতকৃত যে কোনো সামগ্রী আর্কাইভাল সামগ্রীর অন্তর্ভুক্ত। জাতীয় আর্কাইভসের সংগ্রহশালায় বর্তমানে প্রায় পাঁচ কোটি পৃষ্ঠা নথি সংরক্ষিত আছে। সতেরোশো ষাট থেকে উনিশশো সাল পর্যন্ত জেলা রেকর্ডস রয়েছে এখানে। এছাড়া রয়েছে প্রিন্টেড প্রসিডিংস আঠারোশো উনষাট সাল থেকে উনিশশো পঞ্চান্ন সাল পর্যন্ত। ঢাকা ও চট্টগ্রাম বিভাগীয় কমিশনারের রেকর্ডস রয়েছে আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো ষাট সাল পর্যন্ত। পত্রিকা ও প্রেস ক্লিপিং। বিভিন্ন বাংলা এবং ইংরেজি পত্রিকার প্রেস ক্লিপিং পাওয়া যাবে জাতীয় আর্কাইভসে।
আঠারোশো বত্রিশ থেকে অদ্যাবধি বাংলাদেশ সরকার সরকারের বিভিন্ন গেজেট রয়েছে বাংলাদেশ জাতীয় আরকাইভসে। রয়েছে বিভিন্ন বিভাগ, জেলা এবং পরগনা ম্যাপ, মন্ত্রিপরিষদ বিভাগের নথিপত্র, ঢাকা সিটি কর্পোরেশনের রেকর্ডস, জনপ্রশাসন মন্ত্রণালয়ের নথিপত্র, সাতান্ন সালে পাবনা পাবনা জেলায় সংগঠিত নীল বিদ্রোহের নথি, দুর্ভিক্ষ সংক্রান্ত নথি, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের নথি, জাতীয় সংসদ কমপ্লেক্স এর স্থাপত্য নকশা, একচল্লিশটি একচল্লিশটি দেশের সঙ্গে সম্পাদিত সাংস্কৃতিক চুক্তি, ছত্রিশটি বাণিজ্য চুক্তি এবং অধুনালুপ্ত বারোটি ছিটমহল হস্তান্তর সংক্রান্ত নথি। আমরা এখন প্রবেশ করছি জাতীয় গ্রন্থাগার ভবনে। গ্রন্থাগার ভবনে সুবিশাল করিডোর পেরিয়ে নিচতলা ও দ্বিতীয় তলায় বাংলা, ইংরেজি ও পত্রিকা মিলিয়ে সুপ্রশস্ত তিনটি পাঠকক্ষ রয়েছে। বাংলাদেশ জাতীয় গ্রন্থাগার জাতির বুদ্ধিভিত্তিক চর্চার মৌলিক মুদ্রিত সম্পদ রাষ্ট্রের আইন বলে সংগ্রহ, সংরক্ষণ ও তথ্য সেবা প্রদানকারী কেন্দ্রীয় সংগ্রহশালা। এটি বাংলাদেশের সৃজনশীল সকল প্রকাশনার ডিপোজিটরি লাইব্রেরি। আগ্রহী পাঠক ও গবেষকগণ জাতীয় গ্রন্থাগারে এসে প্রয়োজনীয় বিষয় পাঠ করেন বা তথ্য অনুসন্ধান করেন। কপিরাইট আইন দু হাজার সনের বাষট্টির এক ধারা অনুযায়ী বাংলাদেশে প্রকাশিত প্রত্যেক পুস্তকের এক কপি প্রকাশের ষাট দিনের মধ্যে এবং তেষট্টি ধারা অনুযায়ী সাময়িকী ও সংবাদপত্রের প্রতি সংখ্যার এক কপি প্রকাশিত হওয়া মাত্র নিজ খরচে জাতীয় গ্রন্থাগারে জমা প্রদান করার আইনগত বাধ্যবাধকতা রয়েছে। জাতীয় গ্রন্থাগারের তথ্য সামগ্রীর দীর্ঘমেয়াদী সংরক্ষণ এবং অনলাইন তথ্য ও গবেষণা সেবা প্রদানের লক্ষ্যে গুরুত্বপূর্ণ ও ক্ষয়িষ্ণু পুস্তক, গেজেট প্রভৃতি স্ক্যান করে সার্ভারে সংরক্ষণ করা হচ্ছে। জাতীয় গ্রন্থাগারে দুই লাখ একাত্তর হাজার সাতশো বারোটি বই সংগ্রহ করা হয়েছে। দুষ্প্রাপ্য ও উল্লেখযোগ্য কয়েকটি সংগ্রহ উল্লেখ করছি। সতেরোশো বান্ন খ্রিস্টাব্দে হাতে লেখা পবিত্র কোরআন শরীফ রয়েছে জাতীয় গ্রন্থাগারে। আঠারোশো বান্ন সালে বাংলা সাহিত্যের মনসামঙ্গল কাব্যের পাণ্ডুলিপি এখানে রয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধান রয়েছে জাতীয় গ্রন্থাগারে। বাংলা বারোশো পঁয়ষট্টি সনে প্রকাশিত শ্রী টেকচাঁদ ঠাকুরের আলালের ঘরে দুলাল উপন্যাসটিও পাওয়া যাবে জাতীয় গ্রন্থাগারের দুষ্প্রাপ্য সংগ্রহশালায়।
বাংলা তেরোশো তেত্রিশ সনের কেছা আলিফ লাইলাও রয়েছে জাতীয় গ্রন্থাগারে। বিজয় গুপ্তের শ্রী শ্রী পদ্মপুরাণ মনসামঙ্গল গীত রয়েছে এখানে। এছাড়া রয়েছে লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া উনিশশো আট। জাতীয় গ্রন্থাগার প্রকাশক ও লেখকগণের আবেদনের ভিত্তিতে I S B N international standard book number বরাদ্দ প্রদান করে। আইএসবিএন হচ্ছে আন্তর্জাতিক মানসম্পন্ন কোড, যা দ্বারা কোনো একটি প্রকাশিত বইয়ের সুনির্দিষ্ট শিরোনামকে শনাক্ত করা যায়। বর্তমানে অনলাইনে তেরো ডিজিটের আইএসবিএন নাম্বার প্রদান করা হয়ে থাকে।